শারদ্র জেগে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তর আকাশ জাগরিত জ্যোতির্ময়ী মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি আমি অমর আমি অমর আমাকে আমাকে কেউ মারতে পারবে না सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमस्तस्य। नमः नमस्तस्य। या देवी सर्वभूतेषु कान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः